এবাদতের জ্ঞান না থাকে যে আমি এবাদত কিভাবে করব, এবাদতের জ্ঞান না থাকে, তাহলে আপনার এবাদত কি করে হতে পারে? যেমন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দান করছেন, জ্ঞান দান করছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি শিক্ষা প্রদান করি, তাহলে জাতির সামনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারবেন। কি শিক্ষা দিচ্ছেন? বলছেন তাকে ইকরা, পড়ো, পড়তে বলছেন, জি শিক্ষা অর্জন করতে বলছেন, জ্ঞান অর্জন করতে বলছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ফাগসলু উজুহাকুম, তোমরা যখন সালাত আদায় করতে যাবে, তোমরা যখন নামাজ পড়তে যাবে, তার পূর্বে তোমরা উজু করে নেবে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদেরকে গাইড বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গাইড বুকে আমাদের জন্য এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য একটা এই কথাটাকে গাইড বুক তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে উল্লেখিত করে দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমনভাবে উজু করতে বলছেন, শিক্ষা প্রদান করছেন। তাহলে আমাকে উজু করতে হবে কার তারিকায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিকায়। যদি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিকায় আমার উজু না হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে যদি উজু না হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে উজু করেছে সেভাবে উজু যদি না হয়, তাহলে আপনার ইবাদত কবুল হবে না, হবে না। এ কথা ঠিক, এ কথাটা দেখি তোকে প্রমাণ উড়িয়ে দেয় আমার, এই কথাটা আমার উড়িয়ে দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে উজু না হলে উজু সালাত হবে না, এ কথাই ঠিক। আপনি আপনি তো শুধু আপনি তো শুধু চায়ের দোকানে বসে ফচর ফচর করে গল্প করতে জানেন, আপনি আপনার মনের মতন করে উজু করে সালাত আদায় করতে যান, আপনি শিক্ষা অর্জন, আপনি জ্ঞান অর্জন করতে চান না। আপনি তাহলে মানুষ হিসাবে কে আপনাকে মানুষ বলে? আপনি মসজিদ মাদ্রাসা নিয়ে মসজিদ মাদ্রাসা নিয়ে আপনি হই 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 করতে শুরু করেন। আপনার তিরপাল টাঙিয়ে ইবাদত করা যাবে, তিরপাল টাঙিয়ে ইবাদত হবে কথা ঠিক, কিন্তু আপনাকে ইবাদতের সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে, সালাত কেমনভাবে আদায় করতে হবে, রুকু কেমনভাবে করতে হবে, সাজদা কেমনভাবে করতে হবে, আপনাকে এই জ্ঞান অর্জন করতে হবে। আপনি প্রয়োজন হলে আপনি প্রয়োজন হলে আপনি তিরপাল টাঙিয়ে সালাত আদায় করিয়েন, কিন্তু আপনি জ্ঞান অর্জন করিয়েন। আপনি মক্তব ব্যবস্থা উঠিয়ে দিলেন কেন? এটা আপনাকে কে উঠাতে বললো? আপনি উঠিয়ে দিয়েছেন মানে কেন? আপনার ছেলেকে হাইসা ছালালে ঘাস কাটতে পাঠান, এটা আপনার বিবেক বাঁধে না যে আমার ছেলেকে জ্ঞান অর্জন করতে হবে, আপনার আমি আমার ছেলেকে শিক্ষা অর্জন দিতে হবে, না হলে আমার ছেলে যে অন্ধকার হয়ে যাবে। অন্ধকার মানে এবাদতে অন্ধকার হয়ে যাবে। আর এবাদত যদি সঠিক না হয়, রাসূলের পদ্ধতিতে যদি সালাত আদায় না হয়, রাসূলের পদ্ধতি যা বলে গেছেন তা যদি না হয়, তাহলে আপনি স্পষ্ট জাহান্নামে যাবেন। মানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি উজু এবং জ্ঞান নেই, উজুর সম্পর্কিত আপনার জ্ঞান না থাকে, সালাত সম্পর্কে না জ্ঞান থাকে, তাহলে আপনার ইবাদত কি করে কবুল হয়?